আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে রিয়্যাক্টে এত যে ছোট ছোট কম্পোনেন্ট, এরা একজন আরেকজনের সাথে কথা বলে কিভাবে? আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই একদম সহজ করে বোঝার চেষ্টা করব। কথা বলবো প্রপস আর DataFlow নিয়ে, এমন একটা জিনিস যা ছাড়া রিয়্যাক্ট অ্যাপ বানানো প্রায় অসম্ভব। তো একটা রিয়্যাক্ট অ্যাপের কথা ভাবা যাক। সেখানে তো অনেক ছোট ছোট কম্পোনেন্ট, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, এরা একে অপরের সাথে যোগাযোগটা করে কিভাবে? চলুন আজ এই রহস্যের সমাধান করা যাক। এই যে যোগাযোগের কথা বলছি, এর প্রধান মাধ্যমটার নাম হল প্রপস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রপস। এই প্রপস ব্যবহার করেই একটা কম্পোনেন্ট আরেকটা কম্পোনেন্টকে তথ্য পাঠায়। ব্যাপারটা একটা দারুণ উদাহরণ দিয়ে বোঝা যাক, কেমন? ধরুন আমাদের হাতে যে স্মার্টফোনটা আছে সেটা হলো একটা পেরেন্ট সিস্টেম, আর তার ভেতরে যে অ্যাপগুলো আছে সেগুলো হলো চাইল্ড অ্যাপ। এবার ভাবুন তো, ফোনের সেটিংস কি করে? ওই সেটিংসই তো অ্যাপগুলোকে বলে দেয় যে নোটিফিকেশন আসবে কি না বা ফোনটা ডার্ক মোডে চলবে কি না। ঠিক এই রকমই রিয়্যাক্টে প্রপস হলো সেই সেটিংস যা প্যারেন্ট কম্পোনেন্ট থেকে চাইল্ড কম্পোনেন্টকে নির্দেশ পাঠায়। তো উদাহরণ তো বুঝলাম, এখন যদি একটু টেকনিক্যালি বলি তাহলে প্রপস মানে হলো প্রপার্টিজ। এটা আসলে প্যারেন্ট কম্পোনেন্ট থেকে চাইল্ড কম্পোনেন্টের ডেটা পাঠানোর একটা সিস্টেম। ব্যাপারটা অনেকটা জাভাস্ক্রিপ্ট ফাংশনে আর্গুমেন্ট পাস করার মতো, তাই না? আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু মাথায় আসতেই পারে, রিয়্যাক্টে কি সব ডেটাই তাহলে প্রপস? না, ঠিক তা নয়। আসলে রিয়্যাক্ট যখন স্ক্রিনে কিছু দেখায় তখন সে মূলত দুই ধরনের ডেটা ব্যবহার করে। চলুন তো দেখি এদের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে দেখা যাক। প্রপস হলো অনেকটা বাইরের উপহারের মতো যা পেরেন্ট কম্পোনেন্ট তার চাইল্ডকে দেয়। আর স্টেট হলো কম্পোনেন্টের একেবারে নিজের সম্পত্তি। এখন ভাবুন, উপহার কি নিজে থেকে বদলানো যায়? যায় না। ঠিক তেমনই প্রপসও পরিবর্তন করা যায় না, এটা রিড অনলি। কিন্তু নিজের সম্পত্তি তো ইচ্ছামতো পরিবর্তন করা যায়, তাই না? স্টেটের ব্যাপারটাও ঠিক সেরকমই। আর প্রপসের এই যে পরিবর্তন করা যায় না বললাম, এটা কিন্তু রিয়্যাক্টের একটা খুবই খুবই কড়া নিয়ম। চলুন দেখি নিয়মটা আসলে কি। নিয়মটা হলো, চাইল্ড কম্পোনেন্ট তার পাওয়া প্রপসকে কখনোই কোনো অবস্থাতেই বদলাতে পারবে না। এটা শুধু পড়া যাবে, মানে রিড অনলি। এই নিয়মটা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে। এখন সবার মনেই প্রশ্নটা আসছে, আমি জানি, কিন্তু কেন? একটা কম্পোনেন্ট যদি তার প্রপস বদলে ফেলে তাহলে সমস্যাটা কোথায়? বাহ, দারুণ প্রশ্ন। আর এর উত্তরটা লুকিয়ে আছে রিয়্যাক্টের একটা কোর কনসেপ্টের মধ্যে। এর কারণ হল রিয়্যাক্টের একমুখী ডেটা প্রবাহ বা OneWayDataFlow principle. চলুন এই নীতিটা কি তা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ব্যাপারটা এভাবে ভাবা যাক, ধরুন একজন বন্ধু আমাদের তার খুব পছন্দের একটা বই পড়তে দিল।
আমরা যদি বইটার পাতা ছিঁড়ে ফেলি, তাহলে তো শুধু বইটার ক্ষতি হচ্ছে না, বন্ধুর সম্পত্তিও নষ্ট হচ্ছে। প্রোগ্রামিংয়ের ভাষায় এটাই হলো সাইড এফেক্ট। রিয়্যাক্ট ঠিক এটাই চায় না। সে চায় না যে কোনো একটা কম্পোনেন্ট অন্যের ডেটা বদলে দিয়ে পুরো অ্যাপে একটা অপ্রত্যাশিত সমস্যা তৈরি করুক। এই ডেটা প্রবাহের ব্যাপারটা বোঝার জন্য একটা চমৎকার তুলনা আছে, একটা পাহাড়ি ঝর্ণা। ভাবুন তো, ঝর্ণার পানি কিভাবে বয়? সবসময় পাহাড়ের ওপর থেকে নিচের দিকে, তাই না? রিয়্যাক্টের ডেটাও ঠিক সেভাবেই প্রবাহিত হয়। আর এই প্রবাহের নিয়মটা খুবই সহজ। ডেটা সবসময় ওপর থেকে নিচে নামে, মানে পেরেন্ট কম্পোনেন্ট থেকে চাইল্ড কম্পোনেন্টের দিকে। এটা কখনোই উল্টো দিকে, মানে চাইল্ড থেকে পেরেন্টের দিকে যেতে পারে না, কখনোই না। আবারও ওই ঝর্ণার উদাহরণে ফেরা যাক। আমরা কি ঝর্ণার পানিকে নিচ থেকে ঠেলে ওপরে পাঠাতে পারব? পারব না। ঠিক তেমনি প্রপসকেও উল্টো দিকে পাঠানো যায় না। আর এই নিয়মটার কারণেই কিন্তু পুরো সিস্টেমটা অনেক বেশি সুশৃঙ্খল আর নির্ভরযোগ্য থাকে। তো এই নিয়মের সুবিধাটা কি? অনেক সুবিধা। এক, কোড অনেক বেশি প্রেডিক্টেবল হয়ে যায়, মানে ডেটা কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে সেটা খুব সহজেই বোঝা যায়। দুই, কোনো সমস্যা হলে মানে ডিবাগিং করাটা অনেক সহজ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, হুটহাট করে আসা অপ্রত্যাশিত বাগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাহলে আমরা এটা পরিষ্কার বুঝলাম যে ডেটা শুধু ওপর থেকে নিচে আসে, কিন্তু এর মানে কি এই যে নিচ থেকে ওপরে তথ্য পাঠানোর কোনো উপায় নেই? আর ঠিক এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা আমরা শেষ করব। প্রশ্নটা হল, তাহলে কি চাইল্ড থেকে প্যারেন্টের কাছে তথ্য পাঠানোর আসলে কোনো উপায় নেই? উত্তরটা হল, অবশ্যই আছে, তবে তার জন্য একটা বিশেষ কৌশল লাগে, আর সেটাই হল রিয়্যাক্ট শেখার পরবর্তী ধাপ।